আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসী যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আর একটা ব্লগ নিয়ে আসছি। তো অবশেষে একটা কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আশা করি পাশে থাকবেন। সমস্ত কথাগুলো শুনে তারপরে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন যদি ভালো লাগে। পুরো ভিডিও দেখবেন। প্রিয় বন্ধুরা, আজকে একটা ইমোশনাল ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে, ইমোশনাল দুইটা কথা বলার জন্য। সেটা হচ্ছে কি জানেন, আমাদের সমাজে এমন এমন পোলাপাইন আছে, মানে যারা কোনো কলেজ লাইফে বা স্কুল লাইফে দেখবেন কোনো না কোনো মেয়ের সাথে সে প্রেমের সম্পর্কে জড়াই গেছে। আমরা কিন্তু এগুলো অহরহ নিউজ মিডিয়াতে দেখি এবং বিভিন্ন পত্র পত্রিকায়ও দেখি। এটা কিন্তু বাস্তব কথা। এবং তারা কিন্তু কলেজ লাইফে বা স্কুল লাইফে যখন থাকে তখন কিন্তু কোনো না কোনো মেয়ের সাথে তারা প্রেমে জড়াই যায়। মানে এমন সম্পর্ক গড়ে যে সম্পর্ক মানে তাদের রিয়েল লাইফের মতো, মানে মনে হচ্ছে যে মানে পরিবারকে তারা মানে পরিবারের কথা তারা শুনবে না, মানে মেয়েটার জন্য সে এমন পাগল হয়েছে, মানে মেয়েটার জন্য সে জান প্রাণ সব কিছু দিয়ে দিতে পারবে, এরকম অবস্থা। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রিয় ভাই, ধরুন আমি আমার 28 বছর পরে আমি বিয়ে করেছি এবং নিজের টাকা দিয়ে নিজে বিয়ে করেছি। আমি 6 বছর প্রবাসী ছিলাম, প্রবাসী থেকে ইনকাম করে এসে আমি নিজের টাকা দিয়ে বিয়ে করেছি এবং নিজে সুন্দরভাবে নিজে পরিপূর্ণভাবে আমি চলছি এবং খাইছি। আমি সেই সমস্ত ভাই ব্রাদারকে বলবো, তোমরা যারা মানে নিজেকে প্রতিষ্ঠিত করার আগে বিয়ে শাদী করার চিন্তা করতেছো, নিজেকে প্রতিষ্ঠিত করার আগে একটা মেয়ের প্রেমে পড়তেছো, মেয়ের জন্য জীবন দিয়ে দিবা, এটা করবা সেটা করবা, সংসার করবা, কখনো কি ভাবছো তুমি যদি প্রতিষ্ঠিত হও এমন হাজার হাজার মেয়ে তোমার পিছিয়ে ঘুরবে? আর তুমি যদি মা বাবার কথা না শুনে নিজেকে শেষ করতে চাও, তুমি কি ভাবো তোমার কিছুই হবে না? এই মেয়ের জন্য তুমি তোমাকে শেষ করে দিচ্ছ। মনে রাখবা, ওই মেয়ের কিছুই হবে না, ওই মেয়ের কোনো কিছু হবে না। কি হবে? কোনো কিছুই তো হবে না। ওই মেয়ে ভালো আর একটা ছেলের সাথে তার বিয়ে হয়ে যাবে, ওই মেয়ে আর একটা ছেলে পাবে, ওই মেয়ে আর একটা সংসার পাবে। কিন্তু তুমি কি? তুমি তো সবকিছু হারাইছো ভাই। তুমি তো তোমার মা বাবা এত কষ্ট করে তোমাকে লালন পালন করে বড় করেছে, তোমার মা বাবার স্বপ্ন ছিল তোমাকে তারা মানে তোমার ইনকাম পাবে, কিন্তু তুমি সেই স্বপ্ন ধুলির সাথে মিশিয়ে দিচ্ছ।
তো এটাই বলবো, যুবক বয়সে কখনো কোনো মেয়ের পিছনে হাঁটিও না। মনে রাখিও, তুমি যখন প্রতিষ্ঠিত হবে, তুমি যখন কর্ম করে যখন তুমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবা, এমন হাজার হাজার মেয়ে তোমার সামনে আসবে, এমন হাজার হাজার নারী তোমার পাশে থাকবে। মনে রাখবে, যখন তুমি ইনকাম করবে, তখন তুমি নিজের পায়ে নিজে দাঁড়াইবে, তখন দেখবা যে তোমার কাছে মেয়ের নারী অভাব থাকবে না। প্রিয় ভাই বন্ধুরা, নিজেকে প্রতিষ্ঠিত করার আগে কখনোই এই ভুল করবা না। কোনো মেয়ের প্রেমে পড়ছো, এত আবেগী হইও না। মেয়ের জন্য এন করবা ত্যান করবা, মেয়ের জন্য জীবন দিবা। নিজের লাইফ সবচেয়ে বড়, নিজের মা বাবার কথা সবচেয়ে চিন্তা করবা। মনে রাখবা, তুমি চলে গেলে কেউ তোমার খোঁজ খবর নেবে না, তোমার মা বাবার খোঁজ খবর কেউ নেবে না, তোমার পরিবারের কথা কেউ ভাববে না। যে মেয়ের জন্য তুমি তোমার লাইফ মার্ডার করবা, ওই মেয়ের কিছু হবে না। ওই মেয়ে 10টা 15টা ছেলে পাই যাবে, কিন্তু তুমি কিছু পাইবে না। অতএব যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার ভিডিওতে যদি তুমি যদি একটা জিনিস যদি শিখে নিতে পারো, সেটা হচ্ছে কি, আগে নিজে ইনকাম করে নিজের পায়ে নিজে দাঁড়াও, দেখবা তোমার জন্য মেয়ের অভাব হবে না। আশা করি বুঝতে পেরেছো।